180 কেজি ওয়েট নিতে পারে। ডানে বামে সব দিকে এটা মুভিং করতে পারবে। অরিজিনাল পুলিশ নিয়ে আসছি, বাচ্চাদের পুলিশ বাইক নিয়ে আসছি। দেখেন 2024-এর নতুন মডেলের বাইক নিয়ে আসছি। এখন বাচ্চারা পুলিশ বাইক চালাবে। আর এই বাইক কিন্তু অনায়াসে 180 কেজি ওয়েট নিতে পারে। ডানে বামে সব দিকে এটা মুভিং করতে পারবে এবং কি গাড়ির থেকে নামতে হবে না, গাড়িটা পিছনে দিবেন, অটোমেটিকলি গাড়িটা আবার পিছনে যাবে। এই গাড়ি কিন্তু সামনেও যাবে প্লাস পিছনেও যাবে। আর স্পিড কিন্তু কমানো বাড়ানো যায়। আর এইটা অরিজিনাল বাইকে যা যা আছে অরিজিনাল পুলিশ বাইকে সেম টু সেম হবে। কারণ এখানে দেখেন পুলিশের লাইটিং আছে, চাকায় লাইটিং আছে, ইমার্জেন্সি পুলিশের যে কালারিং লাইটিংগুলা সেম লাইটিং আছে। পিছনেও দেখেন পুলিশের যে সাউন্ডটা থাকে অরিজিনাল সেম সাউন্ড আছে। আর এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা গাড়ি। আবার পিছনেও কিন্তু আপনার এই যে লাইটিং আছে দেখেন, ঠিক আছে। মডেল হলো 00011, ঠিক আছে। প্রতিটা চাকায় দেখেন সাউন্ডের সাথে লাইটিং আছে, হ্যাঁ। আর এটা কিন্তু আপনি চাইলে দুইটা বাচ্চা অনায়াসে বসতে পারবে। আর একেবারে অরিজিনাল চাবি সিস্টেম গাড়ি দেখেন। চাবিটা যদি বাচ্চার কাছে থাকে তাহলে বাচ্চা চালাতে পারবে, চাবি না থাকলে চালাতে পারবে না, কারণ লক করে রাখা যায়। আর স্টার্ট দিলে লাইটিংটা দেখেন কত সুন্দর, সামনের এলইডি লাইটগুলো দেখেন। আর এটা কিন্তু একেবারে আমেরিকান পুলিশ যে কালার থাকে সেম কালার হবে। এবং কি এখানে টুল বক্স আছে, এই যে দেখেন এখানে সুইচ আছে, চাপ দিলে এটা খুলবে, সাথে চার্জার দেওয়া আছে। আর এখানে বাচ্চার যে কোনো খেলনা বা খাবারের কোনো কিছু রাখতে পারবে। প্লাস সাপোর্ট চাকা আছে, বাচ্চা পড়বে না, রিয়েল গাড়ির মতো হাতে পিক আপ, এই যে, ঠিক আছে। স্পিডটা দেখেন অনেক স্পিড, আবার পায়ে কিন্তু ব্রেক আছে। আর বাচ্চা যখন ছোট থাকবে তখন এই সাপোর্ট চাকাটা রাখবেন, আর বাচ্চা যখন বড় হবে তখন এই সাপোর্ট চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে এটা চালাতে পারবে। এই যে এটা কিন্তু খোলা যায়। আর এটা অনায়াসে 180 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। আর এটা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিন উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। আর এটার সাথে 5 বছর ওয়ারেন্টি আছে, 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস, 1 বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি দিয়ে রাখি আমরা। এটার যদি ব্যাটারি কোনো ধরনের সমস্যা 1 বছরের মধ্যে আমরা নতুন দিব। তাই এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 35,500 টাকা।